ফ্রেন্ড, এই ভিডিওতে আমি আপনাকে বলবো YouTube-এর নতুন নিয়ম অনুসারে কোন কোন চ্যানেল মনিটাইজেশনের জন্য যোগ্য হবে না। ফ্রেন্ড, ভিডিওর শুরুতে একটি বিষয় আপনার জানা খুবই গুরুত্বপূর্ণ। YouTube-এর টোটাল 15টি ক্যাটাগরি আছে, আর YouTube কখনো বলেনি কোনো নির্দিষ্ট ক্যাটাগরির চ্যানেল মনিটাইজেশন পাবে না। এখানে YouTube থেকে শুধু বলেছে আপনার চ্যানেলে বা আপনার ভিডিওর মধ্যে কোন বিষয়গুলি আপনি করলে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না, সে আপনার যে ক্যাটাগরির চ্যানেল হোক। যদি আপনি YouTube-এর এই নির্দেশ না মেনে ভিডিও বানান তাহলে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল কখনো মনিটাইজেশন হবে না। আমি আপনাকে YouTube-এর নতুন পলিসি বলছি যেগুলো আপনি কখনো করবেন না। তা চলুন ভিডিওটি শুরু করা যাক। পারলে ভিডিওতে একটি লাইক দেবেন, আর চাইলে ওই সাবস্ক্রাইবার বাটনে একটি আঘাত করুন। কিছু নির্দিষ্ট বিষয়বস্তু যা আপনি কখনো করবেন না। 1 নম্বর, শিশুদের নিরাপত্তা। অর্থাৎ যদি আপনি শিশুদের বিরুদ্ধে কোনো ভিডিও বানান সেই ভিডিও কখনো মনিটাইজেশন পাবে না, এটা আপনি মনে রাখবেন। 2 নম্বরে ঘৃণামূলক বক্তৃতা, অর্থাৎ আপনি এমন কিছু বক্তৃতা দেবেন না যা সমাজের অনেকটা ক্ষতি করবে। এমন কিছু ভিডিও বানালে অবশ্যই আপনি আপনার চ্যানেলকে মনিটাইজেশন করতে পারবেন না। তা চলুন 3 নম্বরে অবৈধ সামগ্রী, অর্থাৎ অন্য কারোর ভিডিও কপি করতে পারবেন না, সেক্ষেত্রে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না। এবারে 4 নম্বর পয়েন্ট, অতিরিক্ত ট্রাফিক। মনে রাখবেন আপনি কৃত্রিম ট্রাফিক আনবেন না, অর্থাৎ কোনো প্ল্যাটফর্মের মাধ্যমে আপনার চ্যানেলে ভিউ সাবস্ক্রাইবার বাড়ালে সেসব চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না। এটা YouTube-এর নিয়ম অনুসারে আপনাকে বললাম। এটা যদি আপনি করে থাকেন এটা আপনি কখনো করবেন না। শুধুমাত্র আপনি নিজের কন্টেন্ট অনুযায়ী যা ভিউ সাবস্ক্রাইবার আসবে তার মাধ্যমে আপনি চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। আর এই কাজগুলি যদি আপনার ভিডিওর মধ্যে YouTube দেখতে পায় তাহলে আপনার চ্যানেল কখনো মনিটাইজেশন পাবে না। এগুলো থেকে আপনি অবশ্যই অবশ্যই বিরতি থাকুন। তা চলুন, এছাড়াও আরও কিছু নিয়ম আছে যেগুলো আপনি কখনো করবেন না। 1 নম্বরে রিউজড কন্টেন্ট, অর্থাৎ অন্য লোকের কন্টেন্ট ডাউনলোড করে আপনি আপনার YouTube চ্যানেলে আপলোড করতে পারবেন না। যদি আপনি করেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না। আর যদি আপনি এগুলো করেন তাহলে অবশ্যই অবশ্যই ওই ভিডিওতে আপনি ক্রিয়েটিভিটি দেখাতে হবে, অর্থাৎ ওই ভিডিও ডাউনলোড করুন এবং আপনি ভয়েস ওভার করুন। এছাড়াও আপনি ভিডিও এডিটিংয়ে কিছু কাজ করতে পারেন, তাহলে আপনি অবশ্যই অবশ্যই ওই চ্যানেল মনিটাইজেশন করতে পারবেন। এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট পয়েন্ট অবশ্যই আপনাকে মনে রাখতে হবে, সেটি হচ্ছে ক্লিকবেট, অর্থাৎ আপনার ভিডিও স্টোরি এক এবং আপনার থাম্বনেলে অন্য কিছু বোঝানো হচ্ছে। যদি আপনি এটা করেন তাহলে আপনার চ্যানেল মনিটাইজেশন পাবে না। কারণ YouTube সবসময় বলে আপনি ভিডিওর মধ্যে যা দেখাচ্ছেন সেটা যেন অবশ্যই অবশ্যই থাম্বনেলে প্রকাশ পায়। যদি আপনার ভিডিও কমেডি হয় এবং আপনার থাম্বনেলে কোনো পোস্টের কিছু দেওয়া আছে তাহলে আপনি মনিটাইজেশন পাবে না। এটা YouTube-এর নতুন নিয়ম, অবশ্যই আপনি পালন করবেন। তা চলুন, এছাড়াও আরেকটি ইম্পর্টেন্ট বিষয় যার কারণে প্রায় চ্যানেল মনিটাইজেশন পায় না, সেটি হচ্ছে এলোমেলো কন্টেন্ট। অর্থাৎ আজকের একরকম ভিডিও ছাড়ছেন, কালকের গিয়ে একরকম ভিডিও ছাড়ছেন। অর্থাৎ আজকের আপনি গেমিং ভিডিও ছাড়ছেন, কালকের গিয়ে কমেডি ভিডিও ছাড়ছেন, অর্থাৎ পরশু গিয়ে আপনি আবার কোনো স্পোর্টসের ভিডিও ছাড়ছেন।
এমন টাইপের করলে হবে না। আপনাকে কন্টিনিউ একই টপিকের উপরে কাজ করতে হবে এবং কখনো কখনো একটু আধটু টপিক ঘোরাতে পারেন অডিয়েন্সের মুভমেন্ট অনুযায়ী। না হলে আপনি কন্টিনিউ এটা করবেন না, তাহলে আপনার চ্যানেল কখনো মনিটাইজেশান পাবে না। শুধুমাত্র আপনি একটি ক্যাটাগরির উপরে ফোকাস করবেন, তাতে আপনার চ্যানেল তাড়াতাড়ি মনিটাইজেশান পেয়ে যাবে, এটা আপনি মনে রাখবেন। এছাড়াও আপনার চ্যানেলে কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক থাকলে আপনার চ্যানেল মনিটাইজেশান পাবে না, এটা থেকে আপনি অবশ্যই বিরত থাকুন। আর এটা খুবই ইম্পর্টেন্ট বিষয়, কারণ কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক যদি আপনার চ্যানেলে থাকে আপনার চ্যানেল কখনো মনিটাইজেশান পাবে না। আর যদি আপনি এই কাজগুলি আপনার ভিডিওর মধ্যে না করেন তাহলে আপনার চ্যানেল এক চান্সে মনিটাইজেশান পেয়ে যাবে এবং YouTube থেকে ইনকাম করতে পারবেন। এছাড়াও আপনার চ্যানেল YouTube পার্টনার প্রোগ্রামে অ্যাড করার জন্য আপনাকে 4000 ঘন্টা ওয়াচ টাইম এক বছরের মধ্যে পূরণ করতে হবে। এছাড়াও 1000 সাবস্ক্রাইবার আপনার এক বছরের মধ্যে পূরণ করতে হবে। আর যদি আপনি এই মাইলস্টোন পূরণ করতে পারেন তাহলে অবশ্যই অবশ্যই আপনার চ্যানেল মনিটাইজেশান পেয়ে যাবেন। তা চলুন বন্ধু, আজকের ইনফরমেশান এতটুকু। আর উপরে যেসব ইনফরমেশান দিলাম অবশ্যই আপনার ভিডিওর মধ্যে কখনো করবেন না। তা চলুন বন্ধু, ভিডিওটি এখানে শেষ করলাম। পারলে ভিডিওতে একটি লাইক দেবেন আর চাইলে আমাদের ছোট্ট পরিবারে অংশগ্রহণ করবেন আর এমন টাইপের YouTube Tips সবসময় পাওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে কোনো এক নেক্সট ভিডিওতে। বাই।